হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এখানে স্যালারি ইনক্রিজের একটি বিষয় এবং গুরুত্বপূর্ণ নোটিফিকেশান সরকার থেকে দেওয়া হয়েছে, সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং কাদের জন্য স্যালারি ইনক্রিজ হয়েছে সেটাই আপনারা জেনে নেবেন আজকের ভিডিও থেকে। Government of West Bengal Self Help Group এবং সেলফ এমপ্লয়মেন্ট ডিপার্টমেন্ট থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে। সেখানে বলা হয়েছে যে গভর্নমেন্ট যেটা এক্সটেন্ড করেছিল বেনিফিট এক তিন দু হাজার চব্বিশ সালে, কাদের জন্য না supervisor of self help group এবং সেলফ এমপ্লয়মেন্ট, এই ডিপার্টমেন্টের সুপারভাইজারদের স্যালারিস এটা ইনক্রিজ হয়েছে। যারা ফার্স্ট জানুয়ারি দু হাজার আঠেরোতে নিযুক্ত হয়েছে তাদের কিন্তু বেনিফিটটা দেওয়া হচ্ছে এবং তাদের যে মান্থলি হাজার টাকা টিএ দেওয়া হতো সেটাও থাকছে, এটার উপর কোনো রকম এফেক্ট পড়ছে না। এবং এইটা এপ্রিল মাসের এক তারিখ থেকে কার্যকরী, অর্থাৎ এক চার দু হাজার চব্বিশ থেকে কিন্তু সুপারভাইজারদের যে স্যালারি ইনক্রিজের বিষয় সেটা কিন্তু সেখান থেকে কার্যকরী হবে, অর্থাৎ এই ক মাসের বিষয়টা এরিয়ার হিসাবে আসবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কাদের কাদের হচ্ছে। যাদের এঙ্গেজমেন্ট, ইনিশিয়াল এঙ্গেজমেন্ট সতেরো হাজার টাকা এখন রেমুনারেশন পান, তারা ভাতা পান, তাদের অ্যানুয়াল এনহান্সমেন্ট অর্থাৎ বার্ষিক বৃদ্ধি পাচ্ছে ছশো টাকা। যাদের পাঁচ বছর কম্পিটিশন মানে কমপ্লিট হয়ে গেছে ইনিশিয়াল এঙ্গেজমেন্ট থেকে, অর্থাৎ চাকরির পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে, যাদের এখন পর্যন্ত ভাতা পাচ্ছেন একুশ হাজার টাকা, তাদের বছরে সাতশো টাকা বৃদ্ধি পেল। যাদের দশ বছর অর্থাৎ টেন ইয়ার্স কমপ্লিট হয়েছে তাদের ছাব্বিশ হাজার টাকা রেমুনারেশন, সেখান থেকে আটশো টাকা এনহান্সমেন্ট হলো অ্যানুয়ালি। এবং পনেরো বছর যাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে বত্রিশ হাজার টাকা রেমুনারেশন পাচ্ছেন, তাদের অ্যানুয়াল এনহান্সমেন্ট হচ্ছে হাজার টাকা। এবং উনচল্লিশ হাজার টাকার ইনিশিয়াল এঙ্গেজমেন্ট যাদের আছে তাদের এগারোশো টাকা এনহান্সমেন্ট হয়েছে। তাহলে বুঝতে পারছেন এই অস্থায়ী ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারী যারা রয়েছেন তাদেরও কিন্তু এই ধরনের অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট হচ্ছে এবং এটা খুব তাড়াতাড়ি কার্যকরী হয়ে যাবে, যেহেতু অর্ডারটা আগেই ছিল। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টকে এটা জানিয়ে দেওয়া হয়েছে যে সেলফ হেল্প গ্রুপের যারা সুপারভাইজার আছে তাদের কিন্তু এটা পাবে তারা এর মধ্যে। তাহলে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সাথে দিয়ে দিলাম যে ফিক্সেশনটা হচ্ছে এটা। আর পরবর্তীতে কোন কোন ডিপার্টমেন্টে স্যালারি ইনক্রিজ হচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো। তাহলে কিন্তু সরকারি যে নির্দেশিকাগুলো ছিল অস্থায়ী কর্মচারীদের জন্য সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু পূরণ হচ্ছে। এখন দেখা যাক বাকি ডিপার্টমেন্টগুলো যেগুলো অধীর আগ্রহের সাথে রয়েছে তাদের কবে কবে এ ধরনের নোটিশ আসে। তো পরবর্তী ভিডিওতে সেই ধরনের আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।